কবিগুরুর কবিতা প্রচ্ছন্ন। মোর কিছু ধন আছে সংসারে, বাকি সব ধন স্বপনে, নিভৃত স্বপনে। ওগো, কোথা মোর আশার অতীত? ওগো, কোথা তুমি পরশচকিত? কোথা গো স্বপন বিহারী? তুমি এসো, এসো গভীর গোপনে, এসো গো নিবিড় নীরব চরণে, বসনে প্রদীপ নিবারি, এসো গো গোপনে। মোর কিছু ধন আছে সংসারে, বাকি সব আছে স্বপনে, নিভৃত স্বপনে। রাজপথ দিয়ে আসিও না তুমি, পথ ভরিয়াছে আলোকে, প্রখর আলোকে। সবার অজানা, হে মোর বিদেশি, তোমারে না যেন দেখে প্রতিবেশী। হে মোর স্বপন বিহারী, তোমারে চিনিব প্রাণের পুলকে, চিনিব সজল আঁখির পলকে, চিনিব বিরলে নেহারি পরম পুলকে। এসো প্রদোষের ছায়াতল দিয়ে, এসো না পথের আলোকে, প্রখর আলোকে।